সমুদ্রের পাড়ে ঘুরতে এসে সারাদিন আমরা সমুদ্রের পাড়ে কাটাচ্ছি, এমনকি রাত্রেবেলা মাঝরাত পর্যন্ত এখানেই থাকি। এতগুলো মানুষের হোটেল ভাড়া যে অযথা কেন দিচ্ছি সেটাই চিন্তা করে পাচ্ছি না। যাই হোক, অন্য দিনের মতো আজকেও সারা রাত আমরা বিচেই কাটাবো, তাই রাত্রেবেলা মানে সন্ধ্যার পরে বের হয়ে গেলাম সারা রাত এখানে থাকার জন্য। কুয়াকাটার বিচটা খুবই ফাঁকা, কয়েকজন মাত্র মানুষ, আর একটু পরপরই এরকম ভ্রাম্যমাণ দোকান। শীতের সন্ধ্যায় একদম গরম গরম এক কাপ ছোট্ট করে কফি নিলাম। খাওয়া দাওয়া করতে বের হয়েছি, সারা রাত এখন মজা করবো আর খাওয়া দাওয়া করবো। বাট কফি খাওয়ার আগে দেখি তিশা আপু এসে হাজির। আমার কফির মধ্যে পাপড় দিয়ে খাচ্ছে, এটা নাকি তার কাছে এত টেস্টি লাগছে। আপু আসলে অনেক বেশি ফানি মানুষ, অন ক্যামেরা অফ ক্যামেরা সব সময়। আপুর জন্য আমাদের ট্যুরটা আরো বেশি মজা হচ্ছে। যেহেতু গ্রুপ ট্যুরে আসছি, সবাই মিলে অনেক মজা করতেছি, আর তার ফাঁকে ফাঁকে ছোট ছোট ভিডিও ক্লিপগুলো নিয়ে তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো আমার পায়ে যাতে পানি না লাগে তাই দৌড়ে বেড়াচ্ছি পানি থেকে। দুজন মিলে একটু রোমান্টিক ভিডিও করতে গেছিলাম, বাকিটা ইতিহাস। ঘুরতে ঘুরতে তার গায়ের উপরে পড়ে গেছি একদম, মনে তো হচ্ছিল এই আমি কাদার মধ্যে পড়ে যাব। তো ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম এই ফিশ মার্কেটের কাছে। আসার পর থেকে প্রত্যেক দিনই আমরা সামুদ্রিক মাছ খাচ্ছি, মানে প্রত্যেক দিন আমাদের রাতে ডিনার হচ্ছে এই ফিশ ফ্রাই। সমুদ্রের পাড়ে আসলে সামুদ্রিক মাছ তো খেতেই হবে। প্রথম দিন থেকে শুরু হয়েছে, আজকে পর্যন্ত আমরা এই সামুদ্রিক মাছই খেয়ে যাচ্ছি রাত্রে। সামুদ্রিক মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে। আর কুয়াকাটায় সি ফুড নিয়ে কোনো রকমের স্ক্যাম হয় না, সামনাসামনি যেটা দেখা যায় সেইটাই তারা সামনেই কেটে কুটে রান্না করে দেয়। আর আসার পর থেকে প্রত্যেকদিন আমরা একটা করে টুনা মাছ খাচ্ছি, সাথে তো অক্টোপাস স্কুইড থাকছেই। প্রত্যেকদিন আমরা এই ভাইয়ের দোকান থেকে খাচ্ছি, কারণ দামটাও কম রাখতেছে আর অনেক ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা মাছ পাচ্ছি আমরা এখান থেকে। আর এখানে অনেক টেস্টি করে বারবিকিউ করে দিচ্ছে। আজকে আমি একটা অক্টোপাস পছন্দ করলাম দুইটার মধ্যে থেকে, আর একটা বড় সাইজের টোনা মাছ পছন্দ করলাম। বাহির থেকে আর কতক্ষণ দেখবো, ভিতরে চলে আসলাম মাছ দেখতে। আমার হাতের এই ছোট্ট ছোট্ট মাছগুলো হচ্ছে স্কুইড ফিশ। আজকে অনেকগুলো মাছ অর্ডার করছি, এই বিশাল সাইজের টোনাটা জাস্ট দেখো। আজকে মাছ খাবো, সারা রাত আমরা বিচেই থাকবো। এদিকে আমাদের মাছ একদম রেডি, মাছ কাঁকড়া সবকিছু পছন্দ করলাম। কাঁকড়াগুলো দেখো কিভাবে নড়তেছে। আমার যদিও সাহস অনেক, ভয় একটু কমই পাই, তাই হাতে নিয়ে নিছি। তো এখান থেকে আমরা সি ফুড গুলো অর্ডার করলাম, আর যতক্ষণে আমাদের সি ফুড গুলো রান্না হচ্ছে ততক্ষণ আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি একটু আশেপাশের দোকানগুলোতে। এখানে সি ফুড নিয়ে কোনো রকমের স্ক্যাম হয় না, তোমাদেরকে আমি আগেই বলছি, একদম সামনাসামনি রান্না করে দেয় তারা, তাই নিশ্চিন্তে আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। একটা হাওয়াই মিঠাই নিয়ে নিলাম, যেটাকে বড়লোকি ভাষায় বলা হয় কটন ক্যান্ডি, মানে ইংলিশে বলা হয় আর কি। আমার হাজবেন্ড আমার কাছ থেকে একটু চাইছিল, অনেকটাই বের করলাম, বাট দেওয়ার সময় এরকম কাহিনী করা শুরু করে দিছি। সেও কিন্তু কম যায় না, একদম মুখে নিয়ে নিছে সবটা। তো কিছুক্ষণ আমরা বসে বসে ওয়েট করতেছি, আর তার মধ্যে আমাদের মাছ হয়ে গেছে। ফার্স্টে টুনা ফিশটা নিলাম। এটা হচ্ছে টুনা ফিশের বারবিকিউ, এত মজা হয় এটা খেতে, দেখে তো আমার মুখে এখনো পানি চলে আসতেছে। সাথে লেবু ধনিয়া পাতা দিয়ে দিছে, আরো সস নিয়ে নিলাম বেশ কয়েকটা। আমার তো খালি খালি খেতে বেশ ভাল লাগে এটা। আর এখানে আশেপাশে অনেক রুটি পরোটার দোকান আছে, চাইলে রুটি বা পরোটা দিয়েও খাওয়া যায়। আমরা যেহেতু রাত্রেবেলা ডিনারের জন্য আসি, তাই একটু পরোটা রুটি সাথে নিয়ে নিই। এইদিকে আমাদের টুনা ফিশ শেষ করতে না করতে অক্টোপাস আর স্কুইডটাও হয়ে গেল, নিয়ে চলে আসলাম। প্রত্যেকদিন আমি যাই খাই এই অক্টোপাসটা তো সাথে থাকে, কারণ এই অক্টোপাসটা আমি বাসায় গেলে আর পাবো না, তাই এখানে যে কয়েকদিন আছি প্রত্যেকদিন একটু করে খেয়ে নিই। স্কুইডও আমার কাছে অনেক ভালোই লাগে, বাট বেস্ট মনে হয় অক্টোপাস। তো মজা করে সবাই মিলে এখান থেকে সি ফুড খেলাম। এখন আবার যাব সমুদ্রের পাড়ে।
আমাদের প্রায় এগারোটা এখানে বেজে গেছে খাওয়া দাওয়া করতে করতেই। তারপর আবার দৌড়িয়ে দৌড়িয়ে এখন যাচ্ছি বিচের দিকে। শীতের রাত, সামনে চাওয়ালা মামাকে দেখতে পেলাম, গরম গরম এক কাপ চা না খেলে হয়। আর এখানকার চাগুলোর কিন্তু মজা একদম অন্যরকম, মটকা চা এগুলো, যেটাকে তন্দুরি চাও বলা হয়। আমি একটু ঢং করে চা হাতে নিলাম, দেখে তো মনে হচ্ছে আমি চাওয়ালা মামা। এই মাটির ছোট ছোট কাপগুলোতে এই চাগুলো সার্ভ করা হয়, যার কারণে দেখতে আরো বেশি ভাল লাগে। তো এখন বসে বসে অনেকক্ষণ সময় নিয়ে শীতের রাতে একটু চা খাচ্ছি। আর তারপর এসে পড়লাম একদম বিচে। এখন সমুদ্রের গর্জন শুনবো, অনেকক্ষণ এখানেই থাকবো। এত সুন্দর ওয়েদার এখানে, চাইলে কিন্তু এখানে ঘুমিয়ে পড়া যাবে। সেই জন্য আমি বলেছিলাম হোটেলের বিলটা হয়তো অযথাই দিচ্ছি। যাই হোক, অলরেডি অনেক রাত করে ফেলছি, এখন যাচ্ছি হোটেলে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।